আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে হাজির হয়েছি। ব্যতিক্রমী বলতে আজকে দেখাচ্ছি আপনাদের কিভাবে কৃষক মাঠে ফসল ফলিয়ে তা বাজার অবধি নিয়ে যায়। দেখতে থাকুন। এই মুরব্বী গাছ থেকে মিষ্টি কুমড়ো তুলে এক জায়গায় জড়ো করছে, তারপর অন্য লোক সেই মিষ্টি কুমড়িগুলো এভাবেই একটি বড় পাত্রে মাথায় নিয়ে নদীর দিকে রওনা করছে। এটা একটি চর এলাকায় বাগানটি করেছে নদীর পাড়ে। কুমড়োগুলো এখন এই যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারে ওঠানো হচ্ছে। দুইজন ব্যক্তি মিষ্টি কুমড়োগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে যাতে ট্রলারটা নড়াচড়া করলে মিষ্টি কুমড়োগুলো না পড়ে যায়। এভাবেই একের পর এক সারি দিয়ে রাখা হচ্ছে। অবশেষে মিষ্টি কুমড়োগুলো এসে পড়লো হাটে। এভাবেই হাটে সাজিয়ে কাস্টমারদের কাছে মিষ্টি কুমড়োগুলো বিক্রি করা হয়। ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।